দিইনি। যে মানুষটা আমার দাদুজান ছোট হুজুরকে অমিত শাহর সঙ্গে মুশরিক বেঈমানের সঙ্গে সমতুল্য করেছিল, আমি ঢুকতে দিইনি, দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। ভাই খারাপ মনে নেবেন না। আর সে এসে তার দুদিন পরে আপনার ওই বড়ালি ঘাট থেকে নিয়ে ভাঙন পর্যন্ত মিছিল করলো। ও বাবা, আমার দাদা পীরের মুরিদগুলো সব লাইন দিয়ে যাচ্ছে, মাথায় টুপি আছে, গায়ে ঘাড় রুমাল, এত বড় দাড়ি, সন্ন্যতির লেবাস পরে ইনকিলাব জিন্দাবাদ করছে। সাফেরী সিদ্দিকী দূর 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 হাট হাট। কি ঠিক না বেটা? তা ভাই খারাপ মনে নেবেন না, যাকেই জিজ্ঞাসা করি যে তোমরা মিছিলে হেঁটেছিলে, না ভাই, ভাই অনেকে কসম খেয়ে বলছে না আমি হাঁটিনি। খারাপ মনে নেবেন না ভাই, আজকে এসেছে আপনাদের খেদমতে, হক কথা হয়তো ফক করে অনেকের বেরিয়েও যেতে পারে, কারণ আমাকে দাওয়াত দিলে জলসা কমিটিও শান্তি শান্তিতে নেই, আর এলাকার কিছু মানুষও শান্তিতে থাকতে পারে না। দুদিন জলসার আগে গিয়ে বলে কে কে আছে না নাম লিস্টটাতে, আর যখনই আমার নাম দেখতে পাই, এই এতগুলো পীরের বেটা ছিল, দাওয়াত করতে পারলি না, এই বেটাকে দাওয়াত দিলি, ক্যান্সেল কর, ক্যান্সেল কর। গতকালকে ভাই চোদ্দই মাঘ আপনাদের এই পাশে আমার দাওয়াত ছিল, গতকালকে করতে দেয়, জলসা কমিটিকে বলেছে ওকে ক্যান্সেল কর, অন্য কোন পীরের বেটাকে নিয়ে আয়। ওদের বিশ্বাস হয়নি বলে বলছে জলসার ইশতেহারটা আমাদের দিয়ে যাবি, আমরা দেখব। আল্লাহু আকবার। কেমন মুসলমান চিন্তা করে দেখেন, এলাকায় ফেতনা লেগে যায় যে এক বছর দেড় বছর দু বছর আগে দাওয়াত দিয়েছি আর এখন ক্যান্সেল করব, তার মানে কমিটির সঙ্গে হই হট্টগোল শুরু হয়েছে। ওই সময় ভাই এলাকার কিছু মুরব্বী আমার বাপেরা গিয়ে হাজির, এই কি হয়েছে রা হই হট্টগোল করছিস কেন জলসা নিয়ে? দেখেন না চাচা, সাফেরী ভাইকে দাওয়াত দিয়েছি দেড় বছর দু বছর আগে, এক হাজার দেড় হাজার টাকা জমা দিয়ে আছে, আর ইনারা বলছে জলসা করতে দেবো না, এখন কি হবে? ভাই কি করে ফোন করে ক্যান্সেল করব, কোন মুখ নিয়ে ফোন করব, বিয়াদবি হয়ে যাবে। তখন মুরব্বীরা বলে সাফেরী সিদ্দিকী কি কোনো পার্টির দালালি করে? না তা করে না। তাহলে ঝান্ডা ধরে ইনকিলাব জিন্দাবাদ করে না, তা করে না। তাহলে অসুবিধাটা কোথায়? না ভাষাটা একটু চড়া চড়া পড়া বলে তো সহ্য হয় না, কি তাই তো নাকি? খারাপ মনে নেবেন না ভাই, আজকে আমি দাদা পীরের আওলাদ আপনার গ্রামে ওয়াজ নসিহত করতে এসেছি, ইসলামের হয়ে বলার জন্য না ইসলামের বারখিলাফ বলার জন্য? এই জোরে বলবেন, হক কথা ন্যায় কথা বলার জন্য এসেছি নাকি অন্যায়কে বাঁচিয়ে ন্যায়কে ধ্বংস করার জন্য এসেছি? জোরে বলবেন, আপনাদেরকে হক কথা বলে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছি না আপনাদেরকে ঠেলে ঠেলে জাহান্নামায় ফেলার জন্য এসেছি? এই কথা বলবেন।
তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছি। আর আপনারা মূল্যবান সময়টাকে ব্যয় করে জান্নাতের বাগানে বসেছেন, কিছু হক কথা, কিছু ন্যায় কথা, কিছু শরিয়াতের কথা, কিছু ইসলামের কথা, কিছু হাদিস কুরআনের কথাবার্তা শুনে সেই মোতাবেক আপনারা জীবনটাকে পরিচালনা করবেন, ঠিক না বেঠিক? আজকে আমি দাদা পীরের আওলাদ আপনার গ্রামে আসলাম, আপনার গ্রামে আমার ভাই ওয়াজ নসিহত করলেন, অনেক অনেক জায়গায় যায়, এলাকার কিছু মানুষ বলে যে ভাইজান আমাদের গ্রামে মদ বেড়ে গেছে, গাঁজা বেড়ে গেছে, সুদ বেড়ে গেছে, বন্ধন ব্যাংক বেড়ে গেছে, মহিলা সমিতি বেড়ে গেছে, বেনামাজি বেড়ে গেছে, বেরোজগার বেড়ে গেছে, এদেরকে একটু ভালো করে ঠেসে দিয়ে যাবেন। বলেন না, বলেন বলেন। আচ্ছা বলেন তো, মদ, গাঁজা, তাড়ি, সুদ এগুলো হারাম না হালাল? জোরে বলবেন, এগুলো হারাম। আচ্ছা মুসলমান মুসলমানে মারামারি করা, মুসলমান মুসলমানে ঝেড়ে খাওয়া, মুসলমান মুসলমানে ঝেড়ে খাওয়া, মুসলমান মুসলমানের উপরে নির্যাতন করে জরিমানা করে খাওয়া, এগুলো হালাল না হারাম? জোরে বলবেন, হারাম। হারাম ঠিক করে বলেন, হারাম না হালাল? যে এই আওয়াজ নেই কেন? জোরে বলেন না, হারাম। তাহলে করেন কেন? করেন কেন? তাহলে মদের বিরুদ্ধে বলবো, গাঁজার বিরুদ্ধে বলবো, তাড়ির বিরুদ্ধে বলবো, সুদের বিরুদ্ধে বলবো, বেনামাজির বিরুদ্ধে বলবো, বেরোজগারের বিরুদ্ধে বলবো, বন্ধন ব্যাংক ওয়ালাদের বিরুদ্ধে বলবো, মহিলা সমিতির বিরুদ্ধে বলবো, এই মুসলমান বিয়ের বোনের টাকা নেওয়া দেওয়ার বিরুদ্ধে বলবো। তাহলে এর বিরুদ্ধেও বলা দরকার আছে না নাই? জোরে বলবেন। আর এর বিরুদ্ধে বলতে গেলে ভাই আমার কথা সহ্য হয় না, আমি নাকি পার্টির দালাল, তাই না? কি ঠিক না বেঠিক? তা খারাপ মনে নেবেন না ভাই। এসেছি দাদা পীরের আওলাদ, আমি একজন ইসলামের ছোটখাটো নেতা, আমি একজন ইসলামের ছোটখাটো নেতা। জানি না আপনারাও পার্টি করেন, আপনারাও দল করেন, আপনার সমাজকে পরিবর্তন করার জন্য, আপনার সমাজকে বাঁচাবার জন্য, অন্যায়কে ধ্বংস করে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য আপনার এলাকার নেতারা, আপনার এলাকার মন্ত্রীরা কতটা আপনাদের পাওয়ার ক্ষমতা দিয়েছে বলতে পারবো না, কিন্তু আমি সাফেরী সিদ্দিকী, আমি একজন নেতা, আমি একজন কর্মী, আমি একজন লিডার। ইসলামের শরিয়াতের কোরআনের, আমার ইসলাম, আমার শরিয়াত, আমার ইসলাম, আমার কোরআন আমাকেও পাওয়ার ক্ষমতা দিয়েছে। অন্যের বিরুদ্ধে বলা ঠিক না বেঠিক? এসেছি কম বেশি আল্লাহ পাক যতটুকু বলা তৌফিক দান করবেন, বলবো, দোয়া করবেন আল্লাহ পাক যেন হকের উপরে, ন্যায়ের উপরে আল্লাহ পাক কথা বলা তৌফিক দান করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। একবার সকলে জোরে বলুন আল্লাহুম্মা।
আর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহ। খুবই দুষ্কর হয়ে পড়েছে, বিশেষ করে আজকে দিনে, বর্তমান দিনে দুই শ্রেণীর মানুষ। কয় শ্রেণী? দুই শ্রেণীর মানুষ। আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার ইবাদত বান্দেগি, আমার আপনার আত্মীয়তা, আমার আপনার সম্পর্ক, আমার আপনার বন্ধুত্ব আজকে ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে। এক নাম্বার, কোন মদ করো না, কোনো গেঁজা করো না, কোনো তাড়ি করো না, কোনো সুদ করো না, কোন বেনামাজি না, কোন বেরুজদার না। এই আমাদের মতো কিছু কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, নামাজি রোজাদার বেরিয়েছে। আজ এ বেটা জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে, ছোটখাটো মাসলাকে কেন্দ্র করে আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার আত্মীয়তা, আমার আপনার সম্পর্ক, আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা আজকে ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে। ঠিক না বেটা? আজকে লক্ষ্য করুন, খারাপ মনে নেবেন না ভাই, আজকে আপনার এই জান্নাতের বাগানটা কায়েম করা হয়েছে আপনার গ্রামে। আমার নওজোয়ান ভাইয়েরা জান্নাতের বাগান কায়েম করতে গিয়ে কতটা বাধার সম্মুখীন হয়েছে ভাই বলতে পারবো না। আজ আপনারা এশার নামাজটা পড়ে, মাগরিবের নামাজটা পড়ে জান্নাতের বাগানের উদ্দেশ্যে রওনা দিয়েছে, কতটা বাধার সম্মুখীন হয়েছেন বলতে পারবো না। তবে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন গ্রামে, বিভিন্ন জেলাতে যাই, শুনতে পাই, দেখতে পাই কমিটি ভাইদের মন খারাপ, এলাকার আমার আব্বা জানদের মন খারাপ, কি হয়েছে, কি ব্যাপার? ভাইজান, আমরা জান্নাতের বাগান কায়েম করেছি, ঈদে মিলাদুন নবী জলসা করছে, বিশ্ব নবী দিবস জলসা করছে। আমার ছেলে, আমার মেয়ে, আমার বাপ, আমার মা ইন্তেকাল করেছে, আমার ভাই বোন ইন্তেকাল করেছে, তিনাদের রূহকে সওয়াব পৌঁছাবার উদ্দেশ্যে জান্নাতের বাগান কায়েম করি। আজকে আমার এলাকার কিছু মানুষ বলে এগুলো চলবে না, না জায়েজ, হারাম, বেদাত। ঠিক না বেঠিক? বলে না বলে না? শুধু তাই নয়, এরা আমার আপনার পাড়া একটা, আমার আপনার মহল্লা একটা, আমার আপনার সমাজ একটা, আমার আপনার পাড়ায় মসজিদ মাদ্রাসা মক্তব একটা করে আজকে এ বেটারা ঢুকে গিয়ে পাড়াগুলোকে টুকরো টুকরো করে, সমাজগুলোকে টুকরো টুকরো করে শান্তি পেল না, মসজিদ মাদ্রাসা মক্তবগুলোকে আজকে টুকরো টুকরো করে দিয়েছে, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, আজকে এ বেটারা বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, শালা বোনের সম্পর্ক, বন্ধু বন্ধুর সম্পর্ক, পাড়াপড়শির সম্পর্ক এখানেও টুকরো টুকরো করেছে, ঠিক না বেটা? মাইকের সাউন্ড আপনার অসুবিধা হচ্ছে, একটু কমাবেন নাকি? জি কমাবেন, অসুবিধা নেই তো? ভালো করে বুঝবেন। আজকে এ বেটারা আমার আপনার সমাজটাকে ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে, ঠিক না বেটা? তাই প্রত্যেককে বলবো এদের কাছ থেকে সরে আসুন। ঈমান আমল আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগবে। দ্বিতীয় নাম্বার, আর এক শ্রেণীর মানুষ বেরিয়েছে, নাম আছে মুসলমান, সাইনবোর্ডটা আছে মুসলমান, জন্ম নিয়েছে কুরআনের ঘরে, খেয়েছে ইসলামের ঘরে, লালন পালন হয়েছে নামাজির ঘরে, দরুদের ঘরে, কলেমার ঘরে, কিন্তু বড় হবার পরে তার আচার আচরণ ব্যবহার, তার ক্যারেক্টার, তার চরিত্র, তার আদর্শ, তার ভাষাটা আমার আল্লাহ পাকের পক্ষে না, রাসূলের পক্ষে না, শরীয়তের পক্ষে না, কুরআনের পক্ষে না, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের পক্ষে না, বেঈমান বেদীনদের পক্ষে, ঠিক না বেঠিক? আজকে বেটারা আমার আপনার সমাজটাকে ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে, কি গো ঠিক না বেটা? হয়তো আপনাদের খারাপ লাগছে ভাই, লাগতে পারে, আমার কোনো যায় আসে না। আজকে যেমন একদিকে ওই জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে একদল টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালারা মসজিদ মাদ্রাসা মক্তবগুলোকে টুকরো টুকরো করেছে, বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক টুকরো টুকরো করেছে। কারণ অন্য অন্য এলাকায় দেখবেন পাড়া একটা, মহল্লা একটা, সমাজ একটা, মানুষ বসবাস করে পঞ্চাশ থেকে একশো জন, মসজিদ তিনটে চারটে আছে না নাই? আছে না নাই? মাদ্রাসা মক্তব তিনটে চারটে, এটা কার? এটা ফুরফুরা। ওটা কার? তবলিগ। ওটা কার মসজিদ মাদ্রাসা মক্তব? আহলে হাদিস। আছে না নাই? এই তুই এখানে নামাজ পড়লি না কেন? মাথা খারাপ। ওটা তবলিগের মসজিদ, ওখানে নামাজ পড়া যাবে না। এই তুই এখানে নামাজ পড়লি না কেন? মাথা খারাপ। ওটা ফুরফুরা ওয়ালাদের মসজিদ, ওখানে নামাজ পড়া যাবে না। আছে না? ভালো করে বুঝবেন। আজকে যদি অনেকে দেখবেন বাপ ফুরফুরা হয়, বেটা তবলিগ, আছে না নাই? বাপ ফুরফুরা, বেটা জামাত ইসলাম, বাপ ফুরফুরা, বেটা আহলে হাদিস, আছে না নাই?
কথা বলে আছে না নাই? ঠিক তদ্রূপ এ বেটারা আজ জন্ম নিয়েছে মুসলমানের ঘরে, ইসলামের ঘরে, শরিয়াতের ঘরে, লালন পালন হয়েছে কলেমার ঘরে, দরুদের ঘরে। কিন্তু বড় হবার পরে ওর আচার আচরণ ব্যবহার, ওর ক্যারেক্টার, চরিত্রের ভাষাটা ইসলামের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, কুরআনের পক্ষে না, মুসলমান ঘরে জন্ম নিয়ে মুসলমানের পক্ষে না, ঠিক না বেঠিক? বেঈমান বেদীনদের পক্ষে। তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন, সরে আসুন। ভাই, এক হাজার বস্তা আলু পচাতে ভাই কটা বস্তা পচা আলু দরকার? এই জোরে বলে, একটা ঢুকিয়ে দেন, সময় নেবে, সমস্ত আলুগুলোকে পানি করে ছাড়বে, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবেন। এক হাজার কাউন খড়ের গাদা, কত কত খড় বলেন তো? এক হাজার কাউন খড়ের গাদা ভাই জ্বালাতে কটা দিসলাই কাঠি দরকার? একটাই হবে। তাহলে অত বড় খড়ের গাদা জ্বালাতে একটা দিসলাই কাঠি মেরে দেন, দাও দাও করে চলে যাবে, সময় নেবে, সমস্ত খড়গুলোকে ছাই করে ছাড়বে, ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না ভাই। তাই প্রত্যেককে বলবো এদের কাছ থেকে সরে আসুন। ঈমান, আমল, আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগবে। একজন মৌলভী সাহেব ওয়াজ করতে করতে বলছেন, বাবারা বাবারা, আল্লাহ পাকের কত বড় নিয়ামত আপনারা দেখেন, বিরাট বড় একটা পুকুর আছে, পুকুরের পাড়ে একটা গাছ আছে, ওই গাছের পাতা যখন পুকুরে পড়ে কুমির হয়ে যায়, ওই গাছের পাতাটা ডাঙায় পড়লে বাঘ হয়ে যায়। কি ওয়াজ করলো বলে? গাছের পাতা পুকুরে পড়লে কুমির হয়, আর ডাঙায় পড়লে বাঘ হয়। একজন শ্রোতা দাঁড়িয়ে বলে, হুজুর বিয়াদবি মাফ করবেন, একই গাছের পাতা পুকুরে পড়লে কুমির, ডাঙায় পড়লে বাঘ। হুজুর এই গাছের পাতা যদি অর্ধেকটা পুকুরে আর অর্ধেকটা ডাঙায় পড়ে কি হবে? হ্যাঁ ভাই, কি হবে? হাসছে। কি হবে বলে? যে বাঘ কুমির হবে না, বাঘ হবে আর না কুমির হবে, না ঘাড়কা না ঘাটকা, না ঘাড়কা না ঘাটকা, না মুসলমানের মরা না বেঈমানের মরা, না মুমিনের মরা না বেদিনের মরা, ঠিক না বেঠিক? ভালো করে বুঝবে, সময় এসে গেছে। এই মুসলমান, ওই সমস্ত মানুষদের কাছ থেকে দূরে সরে আসা। ভালো করে বুঝবেন। আজকে আমাদের সমাজে কিছু কিছু বেরিয়েছে, দেখবেন ওই কাকের বাসায় একটা পাখি আন্ডা পারে, কি নাম জানো? যে কোকিল। কাক তা দেয় না, দেয় না, বাচ্চা ফোটে না, ফোটে, বাচ্চাকে খাওয়ায় না, খাওয়ায়। কাক কখন বুঝতে পারে আমার বাচ্চা না?
যে যখন বলিটা ফুটে যায় কাক চিন্তা করে, আল্লাহ এতদিন তা দিলাম, বাচ্চা ফুটলো, বেটাকে খাওয়ালাম, ওদিকে চারটে বাচ্চা মোটা সুটাইয়া আবার দুটো রুগা রুগা বেশি করে খাওয়ালাম যাতে মোটা হয়, এই হলো না। এখন দেখছি ভাষা আলাদা, এই আমার বাচ্চা না। কাকের মাথা গরম হয়ে যায়, ঠুকরে ঠুকরে লাথি মেরে কোকিলের বাচ্চাগুলোকে বাসা থেকে ফেলে দেয়, ঠিক না বেটা? সময় এসে গেছে, ওই সমস্ত আজকে আমার আপনার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মোহাল্লায় মোহাল্লায়, বাড়িতে বাড়িতে কিছু কোকিলের বাচ্চা জন্ম নিয়েছে। আজকে ওই কোকিলের বাচ্চাগুলো খেয়েছে মুসলমানের ঘরে, লালন পালন হয়েছে ইসলামের ঘরে, শরিয়াতের ঘরে, নামাজের ঘরে, কলেমার ঘরে, কিন্তু ওর ভাষা, ওর আদর্শ, ওর ক্যারেক্টার, ওর চরিত্রটা আমার আল্লাহ পাকের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, ইসলামের পক্ষে না। ওদেরকে এক ঘরে করে দেওয়া, ওদেরকে কোণঠাসা করা, ওদের কাছ থেকে দূরে আসার সময় এসে গেছে, ঠিক না বেঠে?
কারণ ভাই, আজকে এক শ্রেণীর মানুষ দেখবেন মসজিদ মাদ্রাসা মক্তব আলাদা করে বেড়াচ্ছে, কিন্তু এ বেটারা আবার জলসা আলাদা করছে। কি গো, ঠিক না বেটা? জলসা আলাদা, খারাপ মনে নেবেন না, হুজুর আলাদা বেছে নিয়েছে, হুজুর আলাদা বেছে নিয়েছে। এটা আইএসএফ এর হুজুর, ওটা সিপিএম এর হুজুর, ওটা কংগ্রেসের হুজুর, ঠিক না বেটা? আছে না না? আইএসএফ এর হুজুর যখন উঠবে আইএসএফ এর লোক আসবে, যখন আইএসএফ এর হুজুর নেমে যাবে তখন সিপিএম এর হুজুররা দেখবে যে আমাদের হুজুর যখন উঠবে তখন আমরা ঢুকবো। কি হচ্ছে না হয়? ভালো করে বুঝবেন। আজকে বেচারা জলসাগুলোকে ভাগাভাগি করে দিয়েছে, ধর্মীয় জায়গাগুলোকে। মসজিদের ইমাম নির্বাচন করবে কে? মাদ্রাসার উস্তাদ নির্বাচন করবে কে? মাদ্রাসা কমিটি নির্বাচন করবে কে? কমিটির মধ্যে থাকবে কারা? মসজিদ কমিটির ভিতরে থাকবে কারা?
এখন ভাই তারাই নির্বাচন শুরু করেছে, ঠিক না বেটা? তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন, ঈমান, আমল, আকীদাগুলোকে বাঁচান, নিজেদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসাটাকে রক্ষা করুন, কাজে লাগবে। তাই আজ আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদা করব যে আল্লাহ পাক ওই ফিতনাবাজদের পাতা জাল থেকে আল্লাহ আমাকে আপনাকে হেফাজত করি। এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে আসার বসার আল্লাহ পাকের তারিফ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করার তৌফিক দান করেছে। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করে সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আল্লাহর ওয়াজ নসিহত আপনারা সকলে শ্রবণ করেছেন, ঠিক না বেটি? অনেক ওয়াজ শুনেছেন। তবে আমি আপনার পাড়ায় নতুন না পুরাতন?
এই পাড়ায় নতুন, আশপাশে বেশ কয়েক জায়গায় এসেছি। এই তো কদিন আগে ঘুরে গেলাম, গত পরশু দিনে পাগলা পাড়ায় ঘুরলাম করলাম, তারা কিছুদিন আগে এখানে করলাম। তা ভাই এসেছে আপনাদের খেদমতে, দুটো কথা বলে বিদায় নেবো। জানি না কিভাবে কথা বললে আপনারা শুনবেন, বুঝবেন, সেই মোতাবেক আমলের জিন্দেগি তৈরি করবেন, জানি না। এসেছি তারা পীরের আওলা, দুটো কথা বলে সকলের কাছ থেকে বিদায় নেবো। তবে আমার একটা অভ্যাস, প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে কিছু প্রশ্ন করি, ঠিক তদ্রূপ আজকেও করব। আশা রাখি সকলে উত্তরটা দেবেন। আচ্ছা বলেন তো, রাতের ঘুম হারাম করে, মূল্যবান সময় ব্যয় করে, কাজ কাম ত্যাগ করে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়েছেন এই মুসলমান, সুন্নতি লেবাস পরে, মাথায় টুপি দিয়ে পবিত্র অবস্থায় আপনি কে, আপনার পরিচয়টা কি? সকলে মিলে বলেন, আপনি কে? একটু বলেন আপনার পরিচয়টা কি? কিছু আছে তো নাকি না নেই? কাজ কাম ত্যাগ করে, ঠান্ডাকে পরোয়া না করে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে, মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে এই জান্নাতের বাগানে বসে আছেন ঘন্টার পর ঘন্টা। আপনি কে? আপনার পরিচয় আছে? বলেন আপনি কে? যে কি কথা বলেন, আল্লাহর বান্দা, নবীর উম্মত। এই আপনারা কি বলছেন? একটু বলেন না আপনি কে, আপনার পরিচয়টা কি? যদি কোনো গায়রকম ভাই এসে বলে, এই তুমি কে, এই রহমতুল্লাহ তুমি কে, আপনি কি বলবেন? আল্লাহর বান্দা। তাহলে হিন্দু, খ্রিস্টান, শিখ, পার্সি, পাদ্রী, পাঞ্জাবি, এরা কি আমার আল্লাহ পাকের বান্দা না, নাকি রাসূলের উম্মত না? বলে ওরা তোমার আল্লাহ পাকের বান্দা, ঠিক না বেটি? রাসূলের উম্মত। তাহলে আমি আপনি কে? যে মুসলমান। এ বাকি আপনারা কি বলছেন? আমার আপনার পরিচয় কি? মুসলমান। ঠিক বলছেন, কারণ কে আওয়াজ দিচ্ছেন কে দিচ্ছেন না বুঝতে পারছি না ভাই। কতজন খাঁটি মুসলমান, খারাপ মনে নেবেন না, কষ্ট দিচ্ছি, একটু হাতটাকে উঁচা করে দেখান তো দেখি কতজন খাঁটি মুসলমান বলে দাবি করছেন। অর্ধেক মুসলমান নাকি গো? এই পুরো হাত তোলেন, কতজন প্রকৃত মুসলমান হাত তুলে দেখান। অনেক হাত ওঠেনি, হাত তোলেন আমি দেখবো, হাত না বিয়ে দেয়। ভাই আপনি মুসলমান? এই জোরে বলুন, আপনি মুসলমান? ঠিক বলছেন। আমার সন্দেহ হয় ভাই, আমার সন্দেহ হয়, খারাপ মনে নেবেন না।
সিদ্দিকীর ঘরে জন্মালে সিদ্দিকী বাচ্চা হওয়া যায়, তাকে মোল্লা হয়, সিদ্দিকী বাচ্চা হওয়া যায়। শেখের ঘরে জন্মালে শেখ বাচ্চা হওয়া যায়, ঠিক না বেঠিক? সৈয়দের ঘরে জন্মালে সৈয়দ বাচ্চা হওয়া যায়, খানের ঘরে জন্মালে খান হওয়া যায়, পাঠানের ঘরে জন্মালে পাঠান হওয়া যায়, মোল্লার ঘরে জন্মালে এই মুসলমান আপনার মোল্লা হওয়া যায়। কিন্তু এই মুসলমান, মুসলমানের ঘরে জন্মালে মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে গেলে আল্লাহ পাকের হুকুম, রাসূলের সুন্নাহ, শরিয়তের আইন কানুন বিধান মেনে চলতে হবে, তবেই তো আপনি মুসলমান। আজকে হাত তুলে বললেন আপনি মুসলমান, আপনি কেমন মুসলমান? আপনি প্রকৃত মুসলমান আছেন? নিজের বিবেককে প্রশ্ন করুন। প্রকৃত মুসলমান আপনি আছেন? হাত উঁচু করে দেখিয়ে দিলেন, নিজের বিবেককে প্রশ্ন করুন যে হ্যাঁ আমি মুসলমান। যদি আপনার এই হাতটা প্রকৃত মুসলমানের পক্ষে হতো, আপনি যদি প্রকৃত মুসলমান হতেন, তাহলে এই মুসলমান আপনার আচার আচরণ ব্যবহার, আপনার ক্যারেক্টার, আপনার চরিত্র, আপনার আদর্শ, আপনার ভাষাটা এত বাজে, এত নিকৃষ্ট হতো না। আপনার চাল চলনটা বেঈমান বেদ্বীনদের মতো, কাফের মুশরিকদের মতো হতো না, ঠিক না?
খারাপ লাগছে নাকি আমার কথা আপনাদের? ভালো করে বুঝবেন। আজকে আপনি হাত তুলে বলছেন আপনি মুসলমান, আপনি মুসলমানের করেছেন
বলেন? আপনি মুসলমান ইসলামের হয়ে, শরিয়াতের হয়ে, কুরআনের হয়ে আপনি করেছেন কি?
আপনি একটু অর্থের জন্য, টাকা পয়সার জন্য, ধন সম্পত্তি, চেয়ার গদির জন্য, একটু আরাম আয়েশ বিলাসিতার জন্য, এক বিঘে দু বিঘে জমির জন্য, একটা বিল্ডিং বালাখানার জন্য আপনি আপনার শরিয়াতের আইন কানুন বিধানগুলোকে আপনি জবে করে কুরবানি করে দিয়ে আপনি কি করলেন? বেঈমান বেদ্বীনদের হাতে শরিয়াতের বিধানগুলোকে আপনি নিলাম করে বেড়ালেন, ঠিক না বেটা? আর হাত তুলে বলছেন মুসলমান,
হাত তুলে বলছেন মুসলমান, আপনি দাবি করছেন মুসলমান, লজ্জা করে না? লজ্জা করলো না? আপনি কেমন মুসলমান? আপনার পাড়ার মসজিদ গুলো কাঁদছে, মুসল্লি নাই। আপনার পাড়ার মাদ্রাসা মক্তব গুলো কাঁদছে, ছাত্র নাই। আমার আপনার বাড়িতে বাড়িতে নামাজের পাটিগুলো পড়ে আছে, নামাজি নাই। বাড়িতে বাড়িতে তাসবিহগুলো পড়ে আছে, গুননেওয়ালা নাই। বাড়িতে বাড়িতে আল্লাহ পাকের পবিত্র বাণী কুরআন পাকগুলো পড়ে আছে, তিলাওয়াত করনেওয়ালা নাই। আপনি কেমন মুসলমান?
চায়ের দোকানে গিয়ে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারার সময় আমার আপনার আছে। ক্লাব ঘরে গিয়ে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারার সময় আমার আপনার আছে। হাতে ঝান্ডা নিয়ে ইনকিলাব জিন্দাবাদ বলতে বলতে ঘন্টার পর ঘন্টা রাস্তায় হাঁটার আমার আপনার সময় আছে। তাই মুসলমান, পার্টি অফিসে গিয়ে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারার সময় আমার আপনার আছে, কিন্তু পাঁচটা ওয়াক্তে সারাটা দিনই দেড় ঘন্টা আল্লাহ পাকের হুকুম পালন করব। পাঁচটা মিনিট আল্লাহ পাকের পবিত্র বাণী কোরআন পাকটা তেলাওয়াত করব, এ সময় আমার আপনার আছে। বলেন আপনি কেমন মুসলমান? প্রত্যেকে তো হাত তুলে বললেন মুসলমান। কেউ আছেন ভাই বলতে পারবেন যে আপনার বাড়িতে কোরআন পাক নাই? কেউ আছেন যে আপনাদের বাড়িতে কোরআন পাক নাই? এরকম কেউ আছেন ভাই? হাত তুলবেন, দেখবো। তাহলে প্রত্যেকের বাড়িতে কোরআন পাক আছে, আল্লাহ পাকের বাণী আছে, ঠিক না বেটা? তাহলে এবারে বলেন ভাই, ছ মাস বাদ দিলাম, বছরে একবার কজন আছেন আল্লাহকে ভালোবেসে প্রকৃত মুসলমান দাবি করে আল্লাহ পাকের পবিত্র বাণী কোরআন পাকটা বছরে একবার তেলাওয়াত করে? কেউ আছেন ভাই? এই কথা বলে না। পকেটে স্মার্ট মোবাইল আছে, সারাদিনে মোবাইলটাকে থুতু দিয়ে দশ বার পনেরো বার পালিশ করছে। বাড়িতে টেলিভিশন আছে, বাড়িতে টেলিভিশন আছে, সারাদিনে তিনবার চারবার করে পালিশ করছে। আজকে টাকের উপরে কোরআন পাক, আলমারি মাথার উপরে কোরআন পাক, টেবিলের উপরে কোরআন পাক, মাসের পর মাস বছরের পর বছর পড়ে আছে, ওই পোকার খোরাক হয়ে গেছে, আরশোলা বাসা বাঁধছে, টিকটিকি বাসা বাঁধছে। একবারও দেখার সময় আমার আপনার হয়েছে?
এই জোরে বলেন, হয়েছে? হয়নি। তাহলে আপনি কেমন মুসলমান?
হাত তুলে বলে দিলাম মুসলমান, লজ্জা করলো না? এই হাত দিয়ে দুনিয়ার জন্য, বেঈমান বেদীনদের জন্য
আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে আপনাকে গরু ছাগল কুকুর ভেড়া করে দুনিয়ায় পাঠিয়েছে। এই জোরে বলেন, আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবেসে গরু ছাগল কুকুর ভেড়া করে দুনিয়ার জমিনে পাঠাননি। আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবেসে কাফের মুশরিক বেঈমান বেদীনদের বাড়িতে আল্লাহ আমাকে আপনাকে পাঠিয়েছে। এই জোরে বলুন, আল্লাহ পাক আমাকে আপনাকে বেঈমান বেদীনদের বাড়ি পাঠালেন না, নামাজির বাড়ি, রোজাদারের বাড়ি, কালেমা পড়নে ওয়ালার বাড়ি,
কোরআন পড়নে ওয়ালার বাড়িতে পাঠিয়েছেন, ঠিক না বেটা?
আজকে সেই ঘরের বাচ্চা হয়ে মুসলমান দাবিদার হয়ে
আজকে আমার আপনার আচার আচরণটা এত জঘন্য কেন,
এত বাজে কেন?
তাই প্রত্যেককে বলছি মুসলমান, এখনো সময় আছে,
এখনো সময় আছে,
আল্লাহ পাকের পক্ষে আসুন, রসুলের পক্ষে আসুন।